হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব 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 ভালো আছো। বেশ কিছুদিন পর একটা নতুন এপিসোড নিয়ে আবার হাজির হয়েছি আমি তোমার বন্ধু, তোমাদের বন্ধু অভিষেক। আজকের গল্পটা ঠিক গল্প নয়, আসলে গল্পই নয়। আজকে আমি একটা জিনিস বলবো যেটা আমাদের মনের খুব কাছের বিষয়, কিন্তু আমরা সেটা সাধারণত মনেই করি না কিছু। কি বিষয় বুঝতে পারছো? বুঝতে পারছো না। সেটা হচ্ছে মনের মধ্যে জমে থাকা ডিপ্রেশন বা মনের কষ্ট, বা অনেকে বলছে মনোরোগ। একটা জিনিস জানো তো, আমরা আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো। আর তোমাদের এই মনের কষ্ট একটা জলজ্যান্ত মানুষকে করে দিতে পারে। আমরা জানি যে শরীর খারাপ হচ্ছে, ডক্টরের কাছে যাচ্ছি, ওষুধ খেয়ে নিচ্ছি। জ্বর, সর্দি, কাশি এবং বিভিন্ন অসুখ যখন হচ্ছে আমরা সেখান থেকে যাচ্ছি, ওষুধ খেয়ে ঠিক হয়ে যাচ্ছি। কিন্তু জিনিস আমরা কখনো ভেবে দেখি না যে মনের যে দুঃখ, মনের যে কষ্ট, সেই বিষয়টা নিয়ে তো আমরা সাধারণত ভাবি না, তাই নয় কি? আমরা সাধারণত এই জিনিসটাকে বাইপাস করেই অন্যদিকে চলে যাই। সাধারণত আমরা সেটা এই জীবনের ব্যস্ততার বাহানা দিয়ে আমরা নিজের মনের ভেতরকার কষ্ট, ব্যথা, যন্ত্রণা, দুঃখ সমস্ত কিছুকে চেপে রেখে ছুটতে থাকি নিজের নিজের গন্তব্যে, মানে চাকরি, ব্যবসা, বিভিন্ন কার্যক্রমের মধ্যে আমরা ছুটতে থাকি, আর তার ফলেই সমস্ত কিছু নষ্ট হতে থাকে। অবশ্যই আমাদের এটা প্রথম দরকার যে মনের জন্য একটু ভাবা, মনকে নিয়ে একটু বোঝা, মনকে নিয়ে একটু কাজ করা। কিন্তু এটা কিভাবে করা যাবে সেটা আমরা বেশিরভাগ সময় জানি না।
সেই জন্যই সমস্ত কষ্ট হয়। তো এর থেকে বেরোনোর উপায় কি? ইয়েস, এরকম সমস্যা আছে, সমস্যার সমাধানও আছে। তোমাকে নিজেই তোমার নিজের প্রিয় বন্ধু হতে হবে। আজকালকার মিডিয়ার যুগে আমরা ভাবি যে সোশ্যাল মিডিয়াতে যারা আছে তারাই ভালো আছে, বা আমরা যখন খুব স্ট্রেসড আউট হয়ে যাই বা ডিপ্রেশন ফিল করি বা মনের কষ্ট হচ্ছে, তখন আমরা কি করি? আমরা সাধারণত ছুটতে থাকি সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া আমাদের কানেক্ট করে ভার্চুয়ালি, কিন্তু এই ডিপ্রেশন বা মনের কষ্ট, এটা কি সত্যিই ভার্চুয়ালি কষ্ট? না, এটা সত্যিই মনের ভেতরকার কষ্ট। আর সেটাকে ভার্চুয়ালি সলভ করা কাইন্ড অফ পসিবল নয়। তাহলে কি করতে হবে? তাহলে কি আমাদের সব কিছু থেকে দূরে চলে যেতে হবে? না, দূরে চলে যাওয়া নয়, নিজের কাছে আসতে হবে। নিজেকে নিজে বুঝতে হবে প্রথমত। ইয়েস, তোমার যদি খুব ভালো বন্ধু থাকে তার সাথে শেয়ার করা, ভার্চুয়াল ফ্রেন্ড নই, আমি বলছি পাশের বন্ধু, কাছের বন্ধুর কথা, যে সব সময় তোমার কিছু না কিছু সময় হেল্প করেছে বা মানসিক হেল্প করে, যে যার কাছে তুমি সমস্ত কিছু শেয়ার করতে পারো, তেমন একজন মানুষকে কাছে টেনে নাও আর তাকে বলো মনের সমস্ত কথা। আর সেই রকম যদি মানুষ না থাকে, এখনকার এই কর্মব্যস্ততার মধ্যে সেই রকম বন্ধুত্ব খুব রেয়ার হয়ে যাচ্ছে, আর দিনে দিনে আরও রেয়ার থেকে রেয়ার হচ্ছে। কিন্তু মন তো বোঝে না প্রিয়। মানে অনেক সময় হয় যে এই বিষয়টাকে আমরা কেউ নেই এই ভেবে ভেবেই ডিপ্রেশন হয়ে যাচ্ছে। কিন্তু না বন্ধু, তোমার একজন তো আছে। সে কে? সে হচ্ছে তুমি নিজে। ইয়েস, তুমি নিজেই তোমার সব থেকে প্রিয় মানুষ। আমরা ভাবি যে কেউ প্রিয়তম বা প্রিয়তমা ছাড়া জীবন কাটে না, বা সে যদি না থাকে বা দূরে চলে যায়, ব্রেকআপ হয়ে যাচ্ছে, সম্পর্কের ভাঙন হচ্ছে, সেটাকেই আমরা সব থেকে কষ্টের মনে করে দূরে সরে যাই বা ডিপ্রেশনে ফিল করি।
কিন্তু বাস্তবে সেটা কি সত্যি? কষ্ট অবশ্যই হয় সেই সময়, ব্রেকআপ হওয়ার পর বা ব্রেকআপ হওয়ার সময়, কিন্তু তারপর বা বিভিন্ন কারণে আমরা যখন ভাবছি যে আমার কেউ নেই, বা এই বিষয়টা যখন মনের মধ্যে আস্তে আস্তে দানা বাঁধে, সেই বিষয়টা থেকে মুক্তির জন্য তোমাকেই তোমার পাশে যেতে হবে। তুমি তোমার সবথেকে প্রিয় বন্ধু হতে পারো, তুমি তোমার সবথেকে শ্রেষ্ঠতম ব্যক্তি হতে পারো। সে তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো আর যত কাছেই থাকো, তুমি তোমার থেকে কাছে হতে হবে বন্ধু। এটা সব থেকে ইম্পর্টেন্ট। যতক্ষণ না এইটা হচ্ছে ততক্ষণ তুমি হাজার প্রেমিক প্রেমিকার সাথে থাকো, বন্ধু বান্ধবের সাথে থাকো, আত্মীয় স্বজনের সাথে থাকো, কিন্তু তুমি তোমার থেকে যদি সম্পর্ক ঠিক না করো, তুমি হাজার ডিপ্রেশনের মধ্যে আবার চলে যাবে। কারণ কেউ এই পৃথিবীতে পার্মানেন্ট স্টেটাসের ট্যাগ মেরে আসে না। পৃথিবীর প্রত্যেকেই একটা একটা মহিরুহের মধ্যে যেমন একটা ছোট ছোট চারা পাশ দিয়ে বেরোয়, মহিরুহ যেমন সমস্ত অনেক পশু পাখি মানুষের ছায়া প্রদান করে, ঠিক সেই রকমই তুমি তোমার ছায়া হতে হবে। অর্থাৎ তুমি তোমার ফেভারিট পারসন হতে হবে। কি করে হতে হবে? অনেক কিছু পন্থা আছে, তার মধ্যে একটা পন্থা আমি বলবো, বাকি যদি কেউ জানতে চাও অবশ্যই আমায় কমেন্ট করো, অবশ্যই আমি শেয়ার করব। একটা পন্থা, নিজের সাথে নিজে কানেক্ট করা, নিজে মেডিটেশন করতে হবে একটু। ইয়েস, অনেকে বলবে এই বাবা মেডিটেশন, ওটা তো আমি বুঝতেই পারি না 10 মিনিট, বাট তোমাকে করতে হবে। তোমাকে নিজের সাথে, সেলফের সাথে অ্যাটাচড হতে হবে থ্রু মেডিটেশন। তুমি তোমার সাথে তখনই কানেক্ট হতে পারবে যখন এটা স্পিরিচুয়াল যদি আরও কেউ প্র্যাকটিস করে তাহলে আরও সুন্দর সুবিধা হবে। বিভিন্ন মেডিটেশনের প্র্যাকটিস আছে, তার মধ্যে একটা যেটা খুব ইজিও না অতটাও, মেডিটেশন সবার জন্য ইজি হয় না অনেক সময়, বাট হয়ও। আমরা নেগেটিভ থটটাকে বের করে যদি পজিটিভ অ্যাট্রাক্ট করি, ম্যানিফেস্ট করি পজিটিভ, তাহলে অবশ্যই পজিটিভ হবে। সুতরাং আস্তে আস্তে নিজের সাথে কানেক্ট করতে হবে থ্রু ব্রেথ, ব্রেথ ওয়ার্ক বা শ্বাসের বিভিন্ন রকম ক্রিয়া আছে, শ্বাসকে অবজার্ভ করে মেডিটেশন করা। এছাড়াও অনেক পন্থা পদ্ধতি আছে, আমি অন্য এপিসোডের মধ্যে সেগুলো বলবো। যদি কেউ জানতে চাও অবশ্যই আমায় জানিও। তো বন্ধু, তোমায়